সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে প্রীতি ও ভালোবাসা। আমি আজকে অবস্থান করছি গুলিস্তান রাস্তার উপরে যেসব মার্কেটগুলো আছে সেসব মার্কেটে যে বেচাকেনা কেমন হচ্ছে, কি ধরনের কাস্টমার আজকে এসেছে, সামনে ঈদ, একটু কেনাকাটাগুলো আমি ঘুরে ঘুরে দেখাই। প্রচুর বেচাকেনা হচ্ছে, মানুষ এসেছে। সাধারণত আমি এসেছি হলো 12টার দিকে। এই বেচাকেনাগুলো সাধারণত হবে বিকেলের দিকে, 3টা 4টার দিক থেকে প্রচুর বেচাকেনা হয়। এই যে সব বেশ মোটামুটি ভালো পোশাকগুলো সব বেচাকেনা হচ্ছে। এই যে বিভিন্ন শার্ট প্যান্ট, এটা গুলিস্তানের মার্কেটে। আপনাদের এইসব শার্টগুলো কি পরিমাণ দামের শার্টগুলো আছে আপনাদের কাছে?
লোক নাই ভাই, আমি এ ব্যাপারে আইডিয়া নাই।
ভাইয়ের লোক নাই, আইডিয়া নাই এই দামগুলো। এই সব বিভিন্ন জায়গা থেকে কেনাকাটা করতে এসেছে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে এসেছেন আপনি কেনাকাটা করতে?
হ্যাঁ ভাই, আমি শাহজাহানপুর থেকে আসছি।
কোথা থেকে? সাধারণপুর থেকে? সাধারণপুর থেকে না?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ময়মনসিংহ।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার? আচ্ছা, গুলিস্তানে কি কেনাকাটার জন্য এসেছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে কেন এসেছেন, মানে কি ধরনের কেনাকাটার জন্য এসেছেন?
এখানে কেনাকাটা বলতে আমার আর কি গুলিস্তান বলতে সস্তায়, মানে কম দামে যেখানে পাওয়া যায় এই জন্যই আসছি।
মোটামুটি ভালো কোয়ালিটির সস্তাতেই পাওয়া যায়, রাইট?
হ্যাঁ, ভালো কোয়ালিটি পাওয়া যায়।
হ্যাঁ, ভালো করে, যেগুলো আমরা শোরুমে কিনতে গেলে দেখা যায় যে একটা প্রোডাক্টের দাম 700 টাকা, তাই না?
হ্যাঁ, হুম, এখানে দুই, হ্যাঁ এরকম।
আমরা এখানে দেখা যায় যে 400 টাকায় পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি তো মোটামুটি ভালো না?
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
ঠিক আছে, কেনাকাটা করেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আঙ্কেল, বেচাকেনা কেমন হচ্ছে?
আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, বেচাকেনা হচ্ছে, তবে বিকালে বেচাকেনাটা একটু বাড়বে আমার মনে হয়।
আছে আলহামদুলিল্লাহ।
এই তো সামনে তো চলে এসেছে ঈদ,
ব্যবসার অবস্থা এমন, মানুষের অবস্থা ভালো না, তারপরও আলহামদুলিল্লাহ এর উপরে থাকতে হবে।
ভালো না? আলহামদুলিল্লাহ। এগুলো কি এক রেটে বিক্রি করছেন সব নাকি?
300 আছে, 350 আছে, 250 আছে, তিন পদের আছে, নিচে 250।
250 থেকে 350। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, এই যে বিভিন্ন রকমের সব পোশাক আশাকগুলো বিক্রি হচ্ছে, ক্যাপ আছে, দেখেন অনেক ক্যাপ বিক্রি হচ্ছে এখানে। তারপরে এই যে কম দামে আপনারা এই যে মানি ব্যাগ গুলো পাবেন, মানি ব্যাগ বিক্রি হচ্ছে। আসলে গুলিস্তানের এই রাস্তার উপরে যে মার্কেটগুলো, অনেক বড় মার্কেট এগুলো। এখানে সারা বাংলাদেশের লোক আসে এগুলো কেনাকাটা করার জন্য, কারণ আছে এখানে সুলভ মূল্যে পাওয়া যায়, দেখা যায় কোয়ালিটিও ভালো এবং দামেও কম পাওয়া যায়। মানুষ দেখা যায় দূর দূরান্ত থেকে এগুলো কিনতে আসে। এই যে আপনারা এইসব ঘড়িগুলো পাবেন, খুব সুন্দর সুন্দর ঘড়িগুলো আছে, যাদের প্রয়োজনে ঘড়িগুলো নিতে পারবেন এই গুলিস্তান মার্কেটে আসলে। দেখা যায় এখানে অনেক রিজনেবল প্রাইসে আপনারা এগুলো নিতে পারবেন।
এই যে সব বডি স্প্রে গুলো বিক্রি হচ্ছে, এসব বডি স্প্রে এগুলো কি সব ইন্ডিয়ান নাকি ভাই? ইন্ডিয়ান দেশি বাংলাদেশ।
না না, বাংলাদেশি প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো কত টাকা করে বিক্রি হচ্ছে সব?
150, 200, 100।
বেচাকেনা কেমন হচ্ছে এই সামনে ঈদকে রেখে?
এখানে বেশি ভালো না মোটামুটি। মানুষের কাছে টাকা টুকু আসেনি, দেশের যে পরিস্থিতি সবকিছু দাম বেশি।
বিকালে বেচাকেনা বাড়ছে না এই সামনে?
না, এত বেশি নেই, মানুষের কাছে টাকা পয়সা আসেনি, সবকিছুর দাম।
সব পারফিউম গুলো বিক্রি হচ্ছে অনেক কম প্রাইসে। বিভিন্ন এইসব পারফিউম গুলো আপনি নিতে পারবেন। সামনে ঈদ, যারা দেশে এখান থেকে কেনাকাটা করে দেশে যাবেন, এই যে খুব সুন্দর সুন্দর পোশাকগুলো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
কেমন হচ্ছে বেচা কেনা আপনাদের এখন?
বেচা কিনি ভাই মোটামুটি, তেমন ভাই এটা আন্দাজে কিছু বেশি না, মোটামুটি।
কেন বিকালে তো মনে হয় বেচা কেনা বাড়ার কথা।
পুলিশের জ্বালায় পুলিশে উঠে দেয়।
এরা তো বুঝলো না আমাদের এই গরিবের এই দরদটা বুঝলো না, এরা তো বুঝলো না।
এই তো এইটি আর কি, এরা বলবো কেমনে আর।
সবই নেবে, টাকাও নেবে, সবই নেবে, মধ্যে দিকে দরদ বুঝে না কেউ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রচুর এই যে এই শার্টগুলো ভালো কোয়ালিটির, আপনারা এই গুলিস্তানে এসে নিতে পারবেন।
একদমে একদমে বেচে, একদমে বেচেন 250 টাকা।
একদম না, কত করে বিক্রি করছেন এগুলো? 250 টাকা, অনেক সস্তা। এগুলো তো শোরুম থেকে নিতে গেলে 400 টাকা কম দেবে না।
একটা শার্ট শোরুমে গেলে 700-800 টাকা।
হ্যাঁ, 500 কম দেবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি। প্রিয় দর্শক, আপনারা গুলিস্তানে এই ধরনের পোশাকগুলো নিতে পারবেন। ঠিক আছে, বেচা না করেন, ভালো করেন।
আচ্ছা ভাইয়া, ওকে, ধন্যবাদ। মানি ব্যাগের।
সুপ্রিয় দর্শক, গুলিস্তান মার্কেটে কিছু মানি ব্যাগের দামগুলো জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাক খুব ভালো রাখছে।
বাড়ি কোথায় আপনার?
এই নারায়ণগঞ্জের রূপগঞ্জ
নারায়ণগঞ্জ। কতদিন ধরে এখানে ব্যবসা করছেন?
ব্যবসা করে 2098-তে আজকে 26 বছর হয়েছে।
সুপ্রিয় দর্শক, একটু নামটা জানি, নাম বলেন আপনি।
আব্দুল হামিদ।
আব্দুল হামিদ ভাই। আচ্ছা আব্দুল হামিদ ভাই, এখানে আপনি কিছু প্রোডাক্ট দেখান, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ এবং ভালো কোয়ালিটির কিছু প্রোডাক্ট দেখান।
ভালো প্রোডাক্ট দিয়েছে, যে 100 টাকার ভিতরে অনেক ভালো মানের আছে, এই যে কোমর আছে, ম্যাগলেট আছে, ওয়ারেন্টি আছে, আবার এই যে পাস পাল আছে, মোবাইল পাস সব লইতে পারবেন।
আপনি একটু দেখান কিভাবে গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দেখাবেন আপনি। এগুলো কি রেক্সিন না চামড়া?
হ্যাঁ, না এটা রেক্সিন, আবার চামড়ারও আছে, রাউন্ড চেন আছে।
চামড়াগুলো বোঝান
এই যে ভালো চামড়া নিতে গেলে মনে করেন 500 টাকার মাল আমি 300 টাকা বিক্রি করতেছি, অরিজিনাল চামড়া, গ্যারান্টি, আগুন দা জ্বালা নিতে পারবো, ম্যাচ আছে জ্বালা নিতে পারবো।
অরিজিনাল চামড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্বালাই নিতে পারবে যে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই যেমন গ্যারান্টি দিয়ে জ্বালা নিবো, এমন জ্বালা নিব, কোনো রং উঠবো না, ডিসকভার হবে না।
হ্যাঁ হ্যাঁ, জ্বালাই নিবে।
আরো ভালো আছে, এই লিভাইসের আছে, এটা 150 টাকা, অনেক উন্নত মানের চামড়া, এটা ভালো।
আরো একটু দেখান, এগুলো কত করে?
হ্যাঁ, আমরা সীমিত লাভ করি তো এই কারণে বেঁচে লাগি।
উন্নত মানের চামড়া। এগুলো কিন্তু আপনারা আগুন ধরে টেস্ট করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আগুন হয়ে যায় টেস্ট করে জ্বালা নিব না, তুমি আইব না, কিছু হইব না, জ্বালা নিব।
আপনার এই দোকানটার ঠিকানা একটু বলে দেন।
গুলিস্তান ফল মার্কেটের সামনে আছে, হ্যাঁ বললেই ছিল ফল মার্কেটে পার্কিং গেটে আছে।
আরো কিছু দেখান।
আরো আছে যে পলো আছে, হ্যাঁ পলো আছে চামড়া, যে 100 টাকার ভিতরে অনেক উন্নত মানের চামড়া।
হ্যাঁ, রেক্সিন টাইপের উপর দেখেন, যাদের একটু কম টাকার মধ্যে নিতে চাই 100 টাকা জেনুইন চামড়া একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেনুইন চামড়া 100%।
এই যে দেখেন কত সুন্দর।
এই রেক্সিনের ভিতরে আছে, এটিও 100 টাকা। চেইন আছে, গুদাম 100 টাকা।
কত এটা? 100 টাকা।
হ্যাঁ, এই উন্নত মানের, হ্যাঁ এই যে কোয়ালিটি ভালো ভালো কোয়ালিটি আছে।
খুব সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, ভালো কোয়ালিটি খুব ভালো।
আর এই যে আবার নতুন মডেল আছে, এই যে রমজান মাসের উপলক্ষে এক পাটে চামড়া দিয়ে 100 টাকা। এই ভালো ভালো নতুন নতুন গেটআপ আছে। আচ্ছা,
আচ্ছা, তারপর দর্শকদের ব্যাপারে একটু বলে দেন যে আপনার এখানে কেমন আসবে কিভাবে।
হ্যাঁ, ব্যবসায়ীরা আসলে অনুরোধ করে ফুটপাতে আসেন, অনেক অনেক কমে কিনতে পারবেন আমাদের কাছে, মানও ভালো, আপনি ব্যবহার করতে পারবেন এক দুই বছর।
বড় বড় শোরুমে গেলে দেখা যাচ্ছে যে
হ্যাঁ, শোরুমে কিনতে গেলে নিম্ন তো 500 থেকে 700 টাকা লাগবে, আর আমাদের কাছে পাবে 100 টাকা মানে ভালো মানের হইতেছে।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আপনারা এই মানিক ব্যাগগুলো নিতে পারবেন অনেক রিজনেবল প্রাইস। সুপ্রিয় দর্শক, আমি তো শার্ট এবং মানি ব্যাগগুলো দেখালাম, একটু এই ভাইয়ের নামটাও জানবো এবং দোকানের ঠিকানাটা জানবো, প্লাস আপনাকে গেঞ্জির কোয়ালিটিগুলো আমি দামগুলো জানবো। আসসালামু আলাইকুম ভাই, একটু নামটা অ্যাড্রেসটা বলেন আপনাদের,
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ ইসলাম শেখ,
দোকানের অ্যাড্রেসটা বলেন।
গুলিস্তান ভাই, এটা বর্তমানে গুলিস্তান।
গুলিস্তানে এই যে আপনি দেখেন বেশ কি ভালো কোয়ালিটির গেঞ্জিগুলা, একটু বর্ণনা দেন।
খালি জোড়া 300 ভাই, জোড়া 300, 300 আছে, 400 আছে।
300। এগুলো কি কাপড়ের?
এটা জার্সি কাপড়, জার্সি কাপড়।
হ্যাঁ, জার্সি কাপড়। আচ্ছা আচ্ছা, জার্সি কাপড় যদি এগুলো শোরুমে নিতে যায় কত টাকা পড়বে?
শোরুমে এটা ভাই দাম আছে, শোরুমে আপনার 300-400 টাকা এরকম ভাই শোরুমে।
300-400 টাকা।
হ্যাঁ,
না? আচ্ছা আচ্ছা, আর আপনার বেতন হলো অনলি 150 টাকা।
আমি অনলি 150 টাকা করে, 150 টাকা পিস।
সুপ্রিয় দর্শক দেখেন হিউজ পরিমাণে যে গেঞ্জিগুলো আছে, জার্সি গেঞ্জি,
জোড়া 500 আছে, জোড়া 300 আছে।
এখানে সর্বনিম্ন কত আছে, সর্বোচ্চ কত?
সর্বনিম্ন মনে করেন আপনার 200 টাকা আছে।
আর সর্বোচ্চ?
উপরে গুলো আছে সর্বনিম্ন 200 আছে, আবার 300 আছে, 400 আছে।
হ্যাঁ,
মানে ভালো কোয়ালিটির ভিতরে রাখি আমরা।
বেচাকেনা কেমন হচ্ছে ভাই এবারে? টি শার্ট এই যে গরম এসে গেছে, এখন কেমন সেরকম বেচাকেনা হচ্ছে না?
না ভাই, সেরকম বেচে কিনা ভাই, আগের মতন বেচে কিনা নাই ভাই। আগে দম দম ফালাই দিতাম না ভাই, এই টাইম রইলে কিছু ইয়া করতে পারতাম না।
তারপর ভাই আপনারা তো এখানে বেচাকেনা করতে পারছেন, অনেক জায়গায় যেমন সাভার বলেন আপনি এগুলো বসতে দেন না কিন্তু, দেখেন তাদের রাস্তাঘাট সব বন্ধ, অনেক জায়গায় কিন্তু বন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, এটা ঠিক আছে। হ্যাঁ বন্ধ, হ্যাঁ
আপনারা শুধু সাভারে না, অনেক জায়গায় আমি তো ঘুরি মার্কেটে এগুলো করি, দেখা যাচ্ছে সব বন্ধ। তবুও তো আপনারা একটা সুযোগ পাইছেন বেচা কেনা করার, প্ল্যাটফর্ম আছে আপনাদের।
হ্যাঁ, সুযোগ পাইছে ভাই, হ্যাঁ এটা ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, আপনারা গুলিস্তানে আসলে মোটামুটি যে ভালো পোশাকগুলো পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। তো ভালো থাকবেন ভাই। হ্যাঁ, দেখেন হিউজ পরিমাণ এই পোশাক সব বিক্রি হচ্ছে কম প্রাইসে। এই যে মানি ব্যাগ গুলো পাবেন, খুব সুন্দর সুন্দর মানি ব্যাগ। এই যে বেল্ট গুলো পাবেন, এখানে আসলে বেল্ট গুলো বিক্রি হচ্ছে, খুব ভালো কোয়ালিটির বেল্ট গুলো। আসলে সব কিছুর তো এত দাম বলে জানানো যায় না ভিডিওর মাধ্যমে, আপনারা এসে এখানে কম টাকায় পাবেন, এখানে চলে আসবেন গুলিস্তান মার্কেট। এই গুলিস্তান মার্কেটের নাম শুনে নাই এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। এই যে বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের এইসব জার্সি গেঞ্জিগুলা সব কেনাকাটা করছে।
জোড়া 300 টাকা। বাচ্চা লোন, বাচ্চা লোন, বাচ্চা লোন, দেখা লোন, জোড়া 300 টাকা, দেখা লোন, বাচ্চা লোন।
পাওয়া যায়।
সুপ্রিয় দর্শক, সব ক্যাপগুলো বিক্রি হচ্ছে, অনেক মানুষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। চিপা রাস্তা, রাস্তাঘাট সব চিপা, অনেক মানুষের আনাগোনা, প্রচুর মানুষ এখানে আসে। রাস্তাঘাটগুলো খুব একটা ভালো না, অপরিষ্কার বেশি। আমার এই প্রথম আসা এই চকবাজার। চকবাজারের অভিজ্ঞতাটা আসলে একজন এসে অতটা এনজয় করা যায় না, হয়তো দু একজন সাথে থাকলে ভালো লাগতো। একা একা এসেছি, খুব একটা মজা পাইনি। তারপর একটু ঘোরাফেরা করলাম চারি সাইডে।